প্রতারক সাহেদ রিজেন্ট হাসপাতালের চেয়ারম্যান, প্রতারক আরিফুল চৌধুরী জেকেজি হেলথ কেয়ারের মালিক। এই সম্প্রতি সময় খুব অল্প সময়ের ব্যবধানে এই দুজন প্রতারক আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ধরাশয়ী হয়েছেন। যদিও সাহেদ এখন পর্যন্ত ধরাশয়ী হননি, তাকে ধরতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী, কিন্তু তাকে র্যাব খোঁজ করছে, খুব শিগগিরই ধরা পড়বে বলে র্যাব জানিয়েছে। কিন্তু তাদের যে অপকর্ম সেগুলো আইনশৃঙ্খলা বাহিনীর কাছে, পুরো দেশবাসীর কাছে প্রকাশ হয়েছে। আজকে এই দুই প্রতারকের স্ত্রীদের নিয়ে আমি কথা বলতে চাই। তারা তাদের স্বামীদের প্রতারণার মাধ্যমে উপার্জন করা অর্থ দিয়ে যে বিলাসী জীবনযাপন করেছেন, কিন্তু এখন স্বামীরা এসব অপকর্ম করতে গিয়ে ফেঁসে যাওয়ায়, সব কিছু প্রকাশ হয়ে যাওয়ায় তারা যে তাদের স্বামীদের বিরুদ্ধে কথা বলছেন, কেন কথা বলছেন, কোন কৌশল অবলম্বন করতে গিয়ে তারা স্বামীদের বিরুদ্ধে এই অবস্থান নিয়েছেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। চলুন একটি ভিডিও দেখে আসি।
নিয়ে আসলে আমরা এই মুহূর্তে খুবই আপসেট, খুবই আপসেট। আমার মনে হয়েছে যে হ্যাঁ হয়তো ঠিক হয়ে যাবে, সেও সুযোগ চেয়েছে যে না আমি এরপর থেকে আর এগুলোর মধ্যে জড়াবো না। তো যে কথাগুলি শুনছি টিভিতে দেখছি বা আপনারা যেগুলো বলছেন যে এত সম্পদ, এত টাকা, হাজার হাজার কোটি টাকা, সেগুলো তাহলে কোথায় কোথায় গেল? আমাদের লাইফস্টাইলটা খুবই নর্মাল।
হ্যাঁ, ওনার লাইফস্টাইলটা তো আসলে খুবই নর্মাল, কারণ ওনার স্বামীর মাত্র দুইটা হসপিটাল আছে, একটা কলেজ আছে, একটা স্কুল আছে, আরও কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে, আর একটা পত্রিকাও আছে। তো ওনাদের মতো এত দরিদ্র জীবনযাপন তো আর ফুচকাওয়ালা, চটপটিওয়ালা, রিক্সাওয়ালা এরা তো আর করে না। ওনারা খুবই নর্মাল জীবনযাপন করে। তবে উনি বলছিলেন যে ওনার কাছে একবার স্বীকার করেছে যে হ্যাঁ আমি এগুলোর মধ্যে আর জড়াবো না। তার মানে উনি জানতেন যে ওনার স্বামী একজন প্রতারক, বহু বছর ধরে তিনি প্রতারণা করে আসছেন এবং তার স্ত্রীকে তিনি কথা দিচ্ছিলেন যে তিনি এগুলোর মধ্যে আর জড়াবেন না। একজন স্বীকৃত প্রতারকের সঙ্গে তিনি বসবাস করে আসছিলেন।
চলুন আমরা একটু ঝলক দেখে আসি কেমন নর্মাল জীবনযাপন তারা করতেন এবং তার এই শাহেদের স্ত্রীর তার চলাফেরা কেমন ছিল, এবং তিনি যে বলছেন যে তিনি প্রতারণা ছেড়ে দিতে বলেছিলেন, কিন্তু স্বামী যে কোনো কিছু না করেই তিনি কোনো রাজনৈতিক কোনো বড় নেতা না, সেটা তো তিনি বহু বছর ধরে সংসার করে জেনেছেন। তার স্বামী কী ধরনের প্রতারণা করে এত আয় উপার্জন করে এত গাড়ি, বাড়ি, হাসপাতাল, কলেজ এগুলোর মালিক হয়েছেন সেটা তো তিনি জানতেন। তাহলে তারপরও তিনি কিভাবে চলাফেরা করতেন এবং এখন যে তিনি ভান ধরেছেন বা তিনি যে কৌশল অবলম্বন করেছেন স্বামীর বিরুদ্ধে কথা বলে, সেটি আমরা আগে এক নজর তার চলাফেরা দেখে আসি, তারপর বাকি কথা বলছি।
এক সংবাদে বলা হয়েছে, রাজধানীর বনানী ডিওএইচের চার নম্বর রোডের নয় নম্বর বাসার নিচতলায় স্ত্রী সাদিয়া আরাবি রিম্মি ও দুই সন্তান নিয়ে বসবাস করেন প্রতারক সাহেদ। তিন হাজার ছয়শো বর্গফুটের ফ্ল্যাটের বার্ষিক ভাড়া নব্বই হাজার টাকা। রিম্মির মা বিটিভির সাবেক প্রযোজক শাহিদা আরবি। পেশায় ফিজিওথেরাপিস্ট রিম্মি লোভে পড়ে বিয়ে করেছিলেন শাহেদকে। পরিবারও বিয়ে দিচ্ছিলেন অবৈধ সম্পদের লোভে। সাইরেন বাজানোর হুটার লাগানো গাড়িতে দেহরক্ষী নিয়ে চলতেন শাহেদের স্ত্রী। শাহেদের পাপের টাকায় তিনি ভোগবিলাসী দাম্ভিক জীবনযাপন করতেন। রিম্মিও যেতেন সবখানে, ভিআইপিদের সাথে তুলতেন ছবি। তো দর্শক, এই ছিল শাহেদের স্ত্রী রিম্মির চালচলন কিংবা স্বামীর সঙ্গে তার সখ্যতা বা স্বামীর সঙ্গে যে একটা সুসম্পর্ক। তিনি বলছিলেন যে তিনি তার স্বামীকে দীর্ঘদিন ধরে এগুলো করতে, প্রতারণা করতে নিষেধ করে আসছিলেন। একজন স্বীকৃত প্রতারকের স্ত্রী হয়েও তিনি তাকে প্রতারণা থেকে সরে আসতে বলছিলেন, কিন্তু তিনি কিন্তু প্রতারণা করে সাহেদ যেসব আয় উপার্জন করতেন সেগুলো কিন্তু ভোগ করছিলেন। আমরা গণমাধ্যমের যে সংবাদ দেখেছি যে শাহেদের, দুঃখিত, রিম্মির মা শাহেদের সঙ্গে তাকে বিয়েই দিয়েছিলেন শুধুমাত্র শাহেদের এই যে প্রতারণার মাধ্যমে লাখ লাখ কোটি কোটি টাকা আর সম্পদ সেগুলো দেখেই। কিন্তু শাহেদের স্ত্রী এখন এই যে একটা নতুন মোড় নিলেন, তিনি যে কৌশল নিয়ে তার স্বামীর বিরুদ্ধে কথা বলছেন, এর কিন্তু বিভিন্ন দিক বিবেচনা করা যেতে পারে। এক হচ্ছে যে তিনি নিজেকে সেফ রাখার জন্য, যে আইন শৃঙ্খলা বাহিনী যেন শুধুমাত্র শাহেদকেই টার্গেট করে, তার পরিবার বা তার স্ত্রী যেন এই ঝামেলা থেকে বাইরে থাকে, সেটার জন্য তিনি এই কৌশল অবলম্বন করতে পারেন। পাশাপাশি শাহেদের, আমরা জানি যে প্রতারক বা যারা দুর্নীতিবাজ তারা কিন্তু তাদের অর্থ সম্পদ আজকাল আর নিজেদের নামে রাখেন না, তারা স্ত্রীর নামে, শালিকার নামে, শ্যালকের নামে, শ্বশুরের নামে, চাচা, মামা, খালাতো ভাই, ফুফাতো ভাই, এ ধরনের দুঃসম্পর্কের আত্মীয় স্বজন যারা, এদের নামে সম্পদ করে সেগুলো নিজেরা ভোগ করেন এবং বিদেশে পাচার করেন। কিন্তু শাহেদের স্ত্রী এখন যে চরিত্রে বা যে ভূমিকা তিনি রাখছেন স্বামীর বিরুদ্ধে, এখানে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে যে শাহেদের স্ত্রী কি তার নামে বা বিভিন্ন জায়গায় যেসব সম্পদ গচ্ছিত করেছেন সাহেদ প্রতারণার মাধ্যমে অর্জন করে, সেগুলোকে সেভ করার জন্য শাহেদের স্ত্রী নিজে কিছুই জানেন না, তিনি এর সঙ্গে জড়িত নয়, তিনি তার স্বামীর শাস্তি চান, এ ধরনের কথাগুলো কি সেই জন্যই বলছেন যেন ওই অর্থ সম্পদগুলো হাতছাড়া না হয়ে যায়? কারণ শাহেদের স্ত্রী তিনি সব কিছুই জানেন যে তার স্বামীর কোথায় কি রয়েছে অর্থ সম্পদ, এবং এইসব অর্থ সম্পদ হয়তো সেভ করার জন্যই তিনি এসব উল্টোপাল্টা এখন বলছেন, স্বামীর বিরুদ্ধে কথা বলছেন, কারণ তিনি জানেন যে এই প্রতারণা করে এখন যদি ধরাও খায় সাহেদ, তিনি জেলেও যান, একসময় তিনি জামিনে বের হন বা টাকা পয়সা দিয়ে যেভাবেই হোক কিন্তু একসময় বের হবেন। কিন্তু এখন যদি তার স্ত্রী তার স্বামীর পক্ষ নিয়ে কথা বলেন, তাহলে তিনিও আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় চলে আসবেন এবং তার হাতে বা তার কাছে বা তার জানা যেসব সহায় সম্পত্তি সাহেদের রয়েছে সবগুলো হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই প্রশ্নের উত্তর আপনারাই দেবেন। চলুন আরও এক প্রতারকের আমরা কথা শুনে আসি।
সবাই এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছিল যে, বা এখনো করার চেষ্টা করে যাচ্ছে যে সাবরিনা তুই পালিয়ে যা, কিন্তু আমি পালাবো না, কারণ আমি জানি যে আমি কোনো অন্যায় করিনি। তো আর আপনি তো আমাকে পেয়েছেন, আহ সরাসরি না দেখলেও আপনার লাইভের মাধ্যমে পেয়েছেন, কাজে আপনিই বলুন যে আমি পলাতক কি আমি পলাতক নই না। যেহেতু আমি অনেকদিন ধরে জেকেজির সাথে নাই এবং আমি এটার ব্যবস্থাপনার সাথে কখনোই ছিলাম না। আসলে আমি মদ্যপান তো দূরের কথা, ইয়াবা তো দূরের কথা, আমি কখনো কোনো কৌতূহল বা আগ্রহ বশত সিগারেটও মুখে দিয়ে দেখিনি। আমি তো আমি সেখানে আমি তো সেখানে ছিলাম না, আমি তো ওখানে আর অবস্থান করতাম না। আর আমি ওখানে নাচ গান করবো কেন? নাচ করলে আমি কোনো স্টেজে পারফর্ম করব।
জেকেজি হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার সাবরিনা আরিফ চৌধুরী। আরিফ চৌধুরীর চতুর্থ স্ত্রী হিসেবেই তার নামের সঙ্গে আরিফ চৌধুরীটা যুক্ত হয়েছে। মূলত তার নাম সাবরিনা আক্তার বা বেগম খাতুন, যে কোনো কিছু একটা হবে। তো এই ভদ্র মহিলা, আমি তাকে ভদ্র মহিলা বলবো কারণ তিনি একটি মহৎ পেশার সঙ্গে জড়িত। যদিও এই মহৎ পেশাটিকে তিনি কলুষিত করেছেন, তিনি একটি দুর্গন্ধময় করে তুলেছেন তার জায়গা থেকে, কিন্তু পেশাটা তো আসলে মহৎ। তো আরিফ এই সাবরিনা এখন তিনি বলছেন যে তাদের যে জেকেজে জেকেজি স্বাস্থ্য হেলথ কেয়ার যেটি রয়েছে এটির সঙ্গে তিনি জড়িত নন, তিনি এটির চেয়ারম্যান নন, তিনি এখানে কি ধরনের অপকর্ম হতো এগুলো তিনি জানেন না। অথচ যেখানে তারা তিতুমীর কলেজে, একটি ঐতিহ্যবাহী কলেজে স্বাস্থ্য ক্যাম্প করেছিলেন, সাধারণ মানুষদের স্যাম্পল নেবেন করোনা পরীক্ষার জন্য, সেগুলো শুধুমাত্র স্যাম্পলটা সংগ্রহ করে সরকারের যেখানে পরীক্ষা করা হয় সেই পরীক্ষাগারে পৌঁছে দিবেন বিনামূল্যে। এই তাদের প্রতিশ্রুতি বা চুক্তি ছিল স্বাস্থ্য অধিদপ্তরের সঙ্গে। কিন্তু তারা যেটি করেছেন, তারা সেই স্যাম্পল সংগ্রহ করেছেন, কিছু স্যাম্পল যে জায়গায় পৌঁছানোর কথা ছিল যে পরীক্ষাগারে সেখানে পৌঁছিয়েছেন, বাকি স্যাম্পলগুলো তারা সংগ্রহ করতেন এবং সেগুলো ফেলে দিয়ে ভুয়া রিপোর্ট দিতেন। যার পজিটিভ হয়েছে হয়তোবা তাকে নেগেটিভ দিয়েছেন, যার নেগেটিভ হয়েছে হয়তোবা তাকে পজিটিভ দিয়েছেন, এরকম ভুয়া কাজ করতেন এবং বড় একটি অঙ্কের টাকা, তিন থেকে চার হাজার একটি অ্যামাউন্টের টাকা তারা এই রোগীদের কাছ থেকে নিতেন।
ডাক্তার সাবরিনা তিনি বিভিন্ন সময় গণমাধ্যমে, আপনারা যদি গুগলে সার্চ করেন ডাক্তার সাবরিনা, তাহলে দেখবেন অনেক ভালো ভালো লেখা সংবাদকর্মীরা তাকে নিয়ে লিখেছেন এবং তার নিজেরও লেখা রয়েছে। তিনি বিভিন্ন টক শোতে কিংবা বিভিন্ন অনুষ্ঠানে আলোচনায় তিনি অংশ নিয়েছেন এবং তার কথাবার্তা শুনলে আপনার মনে হবে যে তিনি একজন ভদ্র মহিলা, তিনি একজন দেশপ্রেমিক, কারণ তিনি মানুষের সেবা করার জন্যই এই চিকিৎসা পেশায় এসেছেন এবং তিনি খুব সুন্দরভাবেই মানুষের সেবা দিয়ে যাচ্ছেন। কিন্তু এই সেবার আড়ালে তিনি এখন যেটা বলছেন যে আরিফ চৌধুরী, যিনি কিনা এই জেকেজি হেলথ কেয়ার যারা ভুয়া রিপোর্ট দিতে গিয়ে গ্রেফতার হয়েছেন আরিফ চৌধুরী, তিনি বলেছেন বা তাদের কর্মীরা বলছে যে এই ডাক্তার সাবরিনা হচ্ছে এই জেকেজি হাসপাতালের চেয়ারম্যান। কিন্তু ডাক্তার সাবরিনা তিনি দাবি করেছেন যে কোনো কাগজপত্রে কোথাও প্রমাণ নেই যে তিনি হাসপাতালের চেয়ারম্যান। তবে গণমাধ্যমে যে সংবাদটি এসেছে সেটি হচ্ছে যে আরিফ চৌধুরীর তৃতীয় চতুর্থ স্ত্রী হচ্ছে ডাক্তার সাবরিনা। ডাক্তার সাবরিনার স্বাস্থ্য অধিদপ্তর, সরকারি স্বাস্থ্য মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রী সে থেকে শুরু করে এবং গণভবন পর্যন্ত এই ডাক্তার সাবরিনার যাতায়াত রয়েছে কিংবা একটি সুসম্পর্ক রয়েছে। একজন চিকিৎসক হিসেবে তার সেই সুসম্পর্ক থাকাটা কিন্তু অস্বাভাবিক নয়। কিন্তু আরিফ চৌধুরী এই প্রতারক, যিনি কিনা গ্রেফতার হওয়ার পরে যে জেলখানায়, দুঃখিত, থানায় ছিলেন, থানার যে কারাগারে ছিলেন, সেখানে তিনি ইয়াবার জন্য ক্যামেরা ভাঙচুর করেছেন, ভেতরে যত ফ্যান ছিল বা অন্যান্য ছিল পুলিশের সঙ্গে খুব খারাপ আচরণ করেছেন। তিনি ইয়াবা নিয়মিত ইয়াবা সেবন করেন এবং ইয়াবা না পেয়ে তার শরীরের মধ্যে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়, যার কারণে তিনি পুলিশের সঙ্গে খুব বাজে বিহেভ করেছিলেন। তো এই আরিফ চৌধুরী তিনি তার ডাক্তার যে সাবরিনা স্ত্রী, তাকে ব্যবহার করে স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের, বিশেষ করে স্বাস্থ্য সেক্টরের বিভিন্ন ঠিকাদারি কাজ তিনি বাগিয়ে নিয়েছেন এই স্ত্রীকে ব্যবহার করে। কিন্তু এখন তার স্ত্রী বলছেন যে তিনি এগুলোর কিছুই জানেন না এবং তিনি জেকেজি হেলথ কেয়ারের তিনি চেয়ারম্যান নয় এটাও বলছেন। হ্যাঁ, এখানে হতে পারে, একটু আগে আমি যেটা বলছিলাম যে শাহেদের স্ত্রী যে একটি কৌশল নিয়েছেন তার স্বামীকে বাঁচানোর জন্য এবং স্বামীর রেখে যাওয়া বা স্বামীর যেসব সম্পদ তার নামে বা তার আত্মীয় স্বজনের নামে রেখেছেন সেগুলো যেন ধরাছোঁয়ার বাইরে থাকে, আইনশৃঙ্খলা বাহিনী যেন সেগুলো নাগাল না পায়, সেই কারণে এই শাহেদের স্ত্রী যে কৌশলটি নিয়েছেন, আমার বিশ্বাস যে ডাক্তার সাবরিনা আরিফুল হক আরিফুল চৌধুরী তিনি জেলে গিয়েছেন গিয়েছেন কিন্তু তার যে রেখে যাওয়া হাজার হাজার শত শত কোটি টাকার সম্পদ অবৈধভাবে উপার্জন করা, সেগুলো রক্ষার জন্যই তিনি এখন তার স্বামীর বিরুদ্ধে কথা বলছেন। এবং তিনি যে চেয়ারম্যান সেটি হয়তোবা কাগজপত্রে তার স্বামী কখনো তাকে দেননি বা বলেননি, কিন্তু আসলে তিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। এটি জেকেজিতে যারা চাকরি করতেন তারা বলতেন।
তো এই ছিল দুজন নারী বা দুজন প্রতারকের স্ত্রীর চরিত্র তুলে ধরার জন্যই আজকে আপনাদের সামনে আমি কথা বলছি। তো দেখুন যে এখন স্ত্রীরা, প্রতারকদের স্ত্রীদের নতুন একটি চরিত্র খোলাসা হয়েছে যে তাদের স্বামীরা যদি কোনো কারণে ফেঁসে যায়, প্রতারণা করতে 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 একটা সময় যখন ফেঁসে যাবে, তখন তাদের স্ত্রীরা তাদের স্বামীর বিরুদ্ধে কথা বলবেন, তাদের স্বামীর সঙ্গে যে সুসম্পর্ক আছে সেটিকে অস্বীকার করে তাদের স্বামীর বিরুদ্ধে যত পারেন কুৎসা রটাবেন বা প্রকাশ্যে বলবেন যে তাদের স্বামীর সাথে তাদের সুসম্পর্ক নেই বা তাদের স্বামী তাদের সঙ্গে তাদের স্বামীদের তারা বোঝানোর চেষ্টা করেছিলেন এসব খারাপ পথ থেকে চলে আসার জন্য, কিন্তু তারা সেটা ব্যর্থ হয়েছেন, তারা অসহায়, তাদের কিছুই করার নেই। ধন্যবাদ যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন। আসসালামু আলাইকুম।